হ্যালো বন্ধুরা, কেমন রয়েছো? আশা করি সব ভালো রয়েছো। তো আমি অনেক দিন হয়ে গেল ব্লগ করিনি। তো দেখছো এখন আমি আজকে ছাদে রয়েছি। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো আমি দেখো এখন ছাদে রয়েছি, ছাদে একটু ঘোরাঘুরি করছি। দেখো ওইদিকে দেখো গাছের আড়ে দেখা যাচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে সূর্যটা, পুরো হলুদ কালারের হয়ে গেছে। আর আমি এখন ছাদে রয়েছি, দেখছো চারিধারে গাছপালা, বাড়ি ঘর। তো একটু ছাদে একটু হাঁটছি, যেহেতু বাইরে যাওয়া হয় না, তো হাঁটতে ইচ্ছে করলে ছাদেই চলে আসি, ছাদেই হাঁটি, একটু ভালো লাগে, কারণ শরীরের পক্ষে খুবই উপকার, একটু হাঁটা তো দরকার। সব সময় বাড়ির মধ্যে বসে থাকলে হবে না, বাড়ির কাজ করলে হবে না, একটু হাঁটাচলাও করতে হবে। তো আমি এখন দেখো ছাদে রয়েছি। এইদিকে দেখো আমাদের বাড়ি যেহেতু বাইপাস হাইওয়ের ধারে, তো দেখছো এদিকে বাইপাসে তোমার গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে না। এদিকে দেখো দেখা যাবে গাড়িগুলো ঠিক দেখা যাচ্ছে না। এদিকে দেখো হালকা গাছের আড়ে দেখা যাচ্ছে, দেখো গাড়িগুলো যাচ্ছে, হালকা দেখা যাচ্ছে গাছের আড়ে, পুরোটা দেখা যাচ্ছে না। আর দেখো চারিপাশে প্রচুর ঘর বাড়ি হয়ে গেছে। এদিকে আমাদের আগে মাঠ ছিল, তো সেগুলো এখন সব বিক্রি হয়ে গেছে, সব ঘর বাড়ি হয়ে গেছে। মানে আমাদের গ্রামটাই শুধু আগে ছিল, এখন যেহেতু আশেপাশে সব জায়গা বিক্রি হয়ে গেছে, ফাঁকা যেগুলো ছিল সব ঘর বাড়ি হয়ে গেছে। তো এখন প্রচুর বড় এলাকা হয়ে গেছে একটা। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি এই ভিডিওটা, যেহেতু অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ করিনি, আর কি করব খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ছাদে হাঁটতে এসেছিলাম, তাই মনে হলো ছাদে তোমাদেরকে আমি এই ভিডিওটা করে দেখাই। দেখো প্রচুর ঘর বাড়ি হয়ে গেছে, আরও নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে। এদিকে দেখো প্রচুর বড় বড় বিল্ডিং হচ্ছে।
মানে ফাঁকা জায়গা নেই বললেই চলে। আর এইদিকে দেখো আমাদের একটা ছোট্ট মাঠ রয়েছে, খেলাধুলা করে সব। বিকেলবেলায় প্রত্যেক দিন ছেলেগুলো খেলে ক্রিকেট। তো আজকে খেলেনি কি জানি, হয়তো আজকে বাইরে গেছে মনে হয় সব, যেহেতু আজকে 26শে জানুয়ারি পিকনিক তো চলে যায় অনেকে, তো হয়তো সেই ঘুরতে গেছে, পিকনিক করতে গেছে, তাই হয়তো আজকে খেলেনি। প্রত্যেক দিন খেলে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। Tata, bye bye.